আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের প্রথম সকাল। তো বছরের প্রথম দিনটি আমরা সুন্দর করে প্ল্যান করব সারা বছর আমরা কিভাবে চলবো, কিভাবে করলে আমরা জীবনে সফল হতে পারি। তো আমাদের চেষ্টা থাকবে এবছর আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার। আমরা হয়তো বারবার হয়তো ব্যর্থ হব, তারপরেও আমাদেরকে বারবার চেষ্টা করতে হবে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য। কখনোই হতাশ হওয়া যাবে না ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সাল হবে আপনার সফলতার বছর, আপনার স্বপ্ন পূরণের বছর। যদি আপনি বছরের শুরু থেকে যদি ধৈর্য ধরে লেগে থাকেন এবং সেই অনুযায়ী যদি কাজ করেন, তাহলে অবশ্যই সফল হওয়া আপনার পক্ষে সম্ভব। আর যদি আপনি হতাশ হয়ে যান, তাহলে কিন্তু সেটা কখনোই সম্ভব না। যেহেতু আজকেই বছরের প্রথম দিন, আজকেই আপনি সারা বছরের কর্মপরিকল্পনা গুছিয়ে রাখবেন যে কিভাবে কাজ করবেন, কিভাবে এগুলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন। তো সেই অনুযায়ী কাজ করতে হবে এবং পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই সফল হওয়া সম্ভব না। তো জীবনে সফল হতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে এবং একটা টার্গেট ফিক্স করে সেই অনুযায়ী আগাতে হবে। তো যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো আজকেই আমরা প্ল্যান করি যে আমরা সারা বছর কী কী কাজ করব এবং কোন কোন সেক্টরে আমি সফল হতে চাই। আরেকটা কাজ করতে হবে, আপনার আশপাশের যে অসহায় নিম্ন আয়ের মানুষগুলো আছে তাদেরকে আপনি আপনার সাহায্য মানে সাধ্য মতো তাদেরকে একটু সাহায্য করবেন। আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়ে, যেমন এখন শীতকাল চলছে, এই যে এই সময় শীতের শীতবস্ত্রের কারণে অনেক নিম্ন আয়ের মানুষগুলো অনেক কষ্ট পাচ্ছে, রাস্তার ধারে পড়ে আছে, অসহায়ের মতো জীবন কাটাচ্ছে। তো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী একটা করে শীতবস্ত্র তাদেরকে বিতরণ করুন, যতটুকু আপনার কুলোয়, তাই না? তো আপনার আশপাশে যে সমস্ত মানুষগুলো অসহায় আছে তাদেরকে একটু অর্থনৈতিক সাপোর্ট দেন, বা যে যেভাবে আপনি মানসিক সাপোর্ট দেন। কিছু মানুষ আছে মানসিকভাবে অনেক কষ্টে আছে, তাদেরকে আপনি তাদের সে মানসিক কষ্ট দূর করার চেষ্টা করুন। সর্বোপরি আপনি চেষ্টা করুন আপনার আশপাশের যে মানুষগুলো আছে তাদের কল্যাণ করার জন্য, তাদের ভালো করার জন্য। আপনি যদি কারো ভালো করেন, আপনার ভালো কিন্তু আল্লাহ করবে। আর যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মেনে নেওয়ার মতো সৎ সাহস আপনার থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলার মতো মানসিকতা আপনার থাকতে হবে। যে কোনো পরিস্থিতি পরিস্থিতি যত খারাপই হোক না কেন, সেই পরিস্থিতিটাকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে, ফাইট করতে হবে, হতাশ হওয়া যাবে না এবং নিজের মানে প্রাণ চাঞ্চল্য ধরে রেখে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আপনি যদি পরিশ্রম করেন তাহলে সফলতা নিশ্চিত। দুই হাজার সরি দুই হাজার পঁচিশ সাল হোক আপনার সফলতার বছর, দুই হাজার পঁচিশ সাল হোক আপনার স্বপ্ন পূরণের বছর। আপনি চেষ্টা করলে আপনি সফল হবেনই। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে চেষ্টা করে সে কখনো সফল হয়নি। তো আপনি চেষ্টা করুন, আপনি সফল হবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। দুই হাজার পঁচিশ সাল হোক আপনার স্বপ্ন পূরণের বছর এবং আপনার সফলতার বছর। সবার জন্য অনেক অনেক শুভকামনা।